তো এবার আপনাদের জন্য আমরা পাকিস্তানি শাড়ি নিয়ে এসেছি পাকিস্তানি শাড়িগুলো দেখেন কত সুন্দর শাড়ি সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা তো এই শাড়িগুলো যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নিবেন এবং অনলাইনের নেবেন খুব সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো তো এটার অনেকগুলো কালার আছে আমাদের সঙ্গেই থাকবেন দেখেন এই একটা কালার এই কালারটাও কিন্তু দারুণ একটা কালার এবং কাপড়গুলা হলো অরিজিনাল একেবারে মানে সফট একটা শাড়ি গার সাথে লেগে থাকবে একেবারে বাজারের নতুন কালেকশন এটা হলো পিচ কালার এই একটা কালার দেখেন এই কালারটা অনেক অনেক সুন্দর কালার যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিচ সহ দারুণ ইউনিক এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন তো এই একটা কালার দেখেন এই কালারটা অনেক সুন্দর একটা কালার এটা পিএইচ কালার অ্যাসক্লুসিভ একটা শাড়ি কাপড়গুলা খুবই সফট হবে পরে খুব আরাম পাবেন এই একটা কালার দেখেন এই কিন্তু আনকমন একটা কালার তো এই শাড়িগুলো কিন্তু আমাদের বিয়ে বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন তো আমাদের বিয়ে বাজারের ঠিকানাটা ঢাকা নিউ মার্কেট এরিয়া নুর মেনশন মার্কেটের দ্বিতীয়তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে আসলে পেয়ে যাবেন আর এই শাড়িগুলা অন্য জায়গায় কিনতে গেলে দশ থেকে বারো হাজার টাকা লাগবে কিন্তু আমাদের কাছে আসলে এই শাড়িগুলা পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমাদের বিয়ে বাজার সবটা পাইকারি সব এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা মাত্র টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন তো এইটার আরো অনেকগুলা কালার আছে আমি দেখাই দেই আকাশি কালার সুন্দর ইউনিক এই কালারটা মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে এটা হলো ব্ল্যাক কালার ওরে বাবার কালারটা কি মানে একেবারে কুচকুচে ব্ল্যাক যে কালারটা হয় সেই কালারটা দেওয়া হয়েছে এইটা খুব সুন্দর একটা কালার আপনারা নিঃসন্দেহে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন দারুণ শাড়ি এই একটা শাড়ি দেখেন প্রত্যেকটা শাড়ি পাকিস্তানি শাড়ি খুবই সুন্দর ম্যাচিং সুতার একেবারে লেটেস্ট কোয়ালিটির এই শাড়িগুলা আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় একেবারে জলের দামে ফলের রস তো সো এই একটা শাড়ি দেখেন এটা মেরুন কালার মানে এত কালার যে একমাত্র আমরাই দিতে পারতেছি কেউ কোথাও এত কালার আপনারা পাবেন না আপনাদের যেই কালার গুলা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা এই শাড়িগুলা দেব আর এই শাড়িগুলা কিন্তু খুবই ভালো মানের শাড়ি খুবই ভালো মানের পরে খুবই আরাম পাবেন একেবারে বাজারে আনকমন এবং লেটেস্ট কোয়ালিটির এই শাড়িগুলা তো ইনশাআল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন আমাদের ফেসবুককে কে সাবস্ক্রাইব এবং আপনার লাইক শেয়ার এবং লাইক কমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ ভালো থাকেন আসসালামালাই